নমস্কার, আমি মোনালিসা দাস। আজ শুভ জন্মাষ্টমী। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর এই পবিত্র উপলক্ষে আমি আশা করি এবং প্রার্থনা করি যে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকুক, আপনার হৃদয় এবং বাড়ি সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হোক। তাই এই শুভ জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের কাছে আজকে একটি গান নিবেদন করব। তার আগে একটি কিছু কথা বলে দিই আপনাদের। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমীর এই পবিত্র উৎসব পালিত হয়। এবার জন্মাষ্টমী ছাব্বিশে আগস্ট পালন করা হবে। বাসুদেব ও দেবকীয় অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগারে জন্ম হয়। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোট্ট রূপ গোপালের পুজো করা হয়। জন্মাষ্টমীর উৎসবকে কেন্দ্র করে সারা দেশে দেখা যায় বিভিন্ন রকমের আবহাওয়া। শ্রীকৃষ্ণের ভক্তিতে সবাই আনন্দে মেতে ওঠে। মথুরা ও বৃন্দাবনে এই উৎসবের জাঁক জমক দৃশ্যমান দেখা যায়। মন্দিরে ছোট ছোট বাচ্চারা দেখা যায় যে কৃষ্ণের মতো সেজে উঠেছে। তাই আজ আপনাদের সকলের কাছে স্যাক্রেড পাথের পক্ষ থেকে একটি গান নিবেদন করছি।
মোরে কৃপা করো গিরিধারী, মোরে কৃপা করো গিরিধারী। সুন্দর শ্যামল চরণ শতদল কৃষ্ণ মুরারি বনচারী, মোরে কৃপা করো গিরি। কৃষ্ণাচর জর চাকর চিত মাঝে মাগিয়া কৃপা তব জাগিয়া আজও আছে। কৃষ্ণাচর জর চাকর চিত মাঝে মাগিয়া কৃপা তব জাগিয়া আজও আছে। বংশীরব তব ধ্বনিয়া অভিনব, বংশীরব তব ধ্বনিয়া অভিনব, মানব লোকেশ সব দুঃখ হারি, মোরে কৃপা করো গিরিধারী।
মোরে কৃপা করো গিরিধারী। সুন্দর শ্যামল চরণ শতদল কৃষ্ণ মুরারি বনচারী মোরে কৃপা করো গিরিধারী।